পারবো না। এই দুনিয়ার জমিনে আমরা যখন ছিলাম না, আমাদের কোনো অসুস্থ, আমাদের কোনো পরিচয় ছিল না, আমাদের কোনো নাম নিশানা ছিল না। এই যে আজকে আমি tezpur থেকে এসেছি, আমি কোনোদিন ভাবতেও পারি নাই আপনাদের সামনে এসে কথা বলবো। আমি কোনোদিন ভাবতেও পারি নাই এত দূর থেকে এখানে আসতে পারবো, কিন্তু আল্লাহ আনাইছে, আল্লাহ আসার জন্য শক্তি দিয়েছে, আমরা জীবিত আছি বলে আসতে পারলাম। কিন্তু মা গো, যখন আমরা মৃত্যু হয়ে যাব, এমন হয়ে যাব, আমি যখন লাশ হয়ে যাব, আপনি যখন লাশ হয়ে যাবেন, আপনার সন্তানেরা, আপনার মেয়েরা, আপনার সন্তানের বউয়েরা আপনাকে ঘরের ভিতরে ঢুকাবে না। আপনার শরীর থেকে যখন দমটা চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা আজরাইল যখন আপনার শরীর থেকে রুহটা বাহির করিয়া নিয়ে যাইবে, তখন আপনার কোনো দাম থাকবে না, আমার কোনো দাম থাকবে না। তখন যদি আমরা ঘরের বিছানায় শুয়ে থাকি, আপনার সন্তান আপনার সন্তান বলবে যে ও তো লাশ হয়ে গেছে। আগে আপনাকে সন্তান কত সুন্দর করে ডাকতো, আপনার সন্তানের মহাব্বতে ডাক দিত মা। আপনার সন্তান আপনার স্বামীকে ডাকতো বাবা গো। কিন্তু যখন আপনার শরীর থেকে রুহটা বাহির হয়ে চলিয়া যাবে, আপনাকে আর মা বলবে না, তার বাবাকে আর বাবা বলবে না, তার মাকে আর মা বলবে না, শুধু মুখ থেকে একটাই বলবে লাশ। আর ওই লাশটাকে ঘরেও রাখবে না, ওই লাশটাকে বাহির বাহির করিয়া দিবে। বাইরে যদি প্রচুর রোদ থাকে ওই রোদের মধ্যে রাখবে, বাহিরে যদি প্রচন্ড বৃষ্টি থাকে ওই বৃষ্টির মধ্যে রেখে দিবে। কিন্তু মা গো, আপনাকে আর কোনোদিন ঘরে ঢুকাবে না। ওই জন্য মায়েরা, আপনার পায়ে ধরে বলে যাই, আপনার হাতে ধরে বলে যাই, আপনাকে অনুরোধ করে বলে যাই, আপনি দুনিয়ার মধ্যে যেহেতু আপনার সন্তান আছে, আপনার সন্তানের খবর রাখতেই হবে। আপনার মেয়ে ছেলে আছে, আপনার মেয়ে ছেলের মহাব্বত করতেই হবে। কিন্তু এমন মহাব্বত করবেন না, এমন ভালোবাসবেন না, যেই মহাব্বত করতে গিয়া আমার আল্লাহকে ভুলে যান, যেই মহাব্বত করতে গিয়া নবীকে ভুলে যান, যেই ভালোবাসতে গিয়া আল্লাহর কোরআন তেলাওয়াত করতে ভুলে যান, যেই মহাব্বত করতে গিয়া আল্লাহর হুকুম দিনের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা ভুলে যান। ওগো মা, আমি একজন সন্তানের বয়সী হয়ে আপনাদেরকে আমি মা বলে দাবি করলাম। আমি আপনাদের সন্তান হয়ে যারা আমার বোনের বয়সী আছেন, আমি আপনাদেরকে বোন মানলাম। আমি আপনাদেরকে বোন এবং মা মানিয়া আপনাদেরকে অনুরোধ করে বলে গেলাম গো মা, আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবেন, আজকে থেকে আপনার স্বামীর খেদমত করবেন, আজকে থেকে যারা কোরআন তেলাওয়াত জানেন কোরআন পড়বেন।